আমার উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে, ডাল রান্না করা হয়ে গেছে, আর এদিকে ভাতটাও আমার রান্না করা হয়ে গেছে, শুধু বাকি আছে শুক্তো আর টমেটো। এত গরম, এত গরম পড়েছে যে মানুষ বলো পশু পাখি বলো কারোরই আর স্বস্তি নেই। তো ভীষণ ভীষণ গরম। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অল করে আমার পাশে থেকো, কেমন? তো দেখো, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেল Sikha lifestyle Vloge-এর তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আজকের আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে দেখা করার জন্য। তো দেখো আজকে বৃহস্পতিবার, তো আজকের দিনটা কিভাবে কাটালাম তোমাদের সাথে সেটাই শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন ভিডিও দেখতে ভালো লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কেমন? তো আজকে বৃহস্পতিবার নিরামিষ, তো প্রতিদিন আমি যে কাজগুলো করি সেগুলোই আজকেও করব, অবভিয়াসলি সেগুলোই তোমাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটা শুরু করা যাক। তো দেখো আমি সকালবেলায় উঠে কটা ফুল তুললাম আর বিছনা কাঁথাগুলো গুছিয়ে নিলাম, ঘর বারান্দা ঝাড় দিয়ে উঠানটা ঝাড় দিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। আমি কাজগুলো সব কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি, কেমন? তোমরা দেখতে থাকো। তো এদিকে দেখো মা সকালের খাবারের জন্য আটা মেখে রেখেছে, তো এটাতে লুচি হবে আর এদিকে তরকারি হবে। কুমড়ো কাটছে, দেখো কুমড়ো চচ্চড়ি মানে ঘন্ট, কুমড়ো ঘন্ট আর লুচি হবে। আর এদিকে আছে আরও অনেক কিছু, তোমাদেরকে দেখাচ্ছি পরপর আস্তে আস্তে। তো এদিকে দেখো মা ওদিকে রান্নাঘরে আছে আর আমি এদিকে কাজগুলো গুছিয়ে গরুর জায়গাটা পরিষ্কার করে গরুকে স্নান করিয়ে নেবো। এত গরম, এত গরম পড়েছে যে মানুষ বলো পশু পাখি বলো কারোরই আর স্বস্তি নেই। তো ভীষণ ভীষণ গরম, এত গরমে থাকা যায় না। তো এত গরম, কার কার লাগছে গরম, কোথায় কোথায় কেমন গরম আছে প্লিজ কমেন্ট করে জানিও তোমরা সবাই। তো তোমরা দেখতে থাকো, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখো এখানে সুজি আছে আর ডাল আছে, ডাল রান্না হবে, লুচি হবে, সুজি হবে আর কুমড়ো চচ্চড়ি হবে, তো ঘন্ট সেটা দিয়ে খাওয়া হবে। তো সুজিতে একটুখানি নারকেল দেবে, সেই জন্য তোমাদের দাদাভাই দেখো একটা নারকেল ভাঙছে।
তো কেমন করছে দেখো, হাসিও লাগছিল। তো নারকেলটা আমি কুড়ে দিচ্ছিলাম, মা নারকেলটা কোড়া নারকেলই দেবে সুজিতে, খেতে খুব ভালো লাগে, তোমরা একবার ট্রাই করে দেখবে। সুজির ভেতরে নারকেল দিয়ে খুবই সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা দেখো আমি স্নান করে রেডি হয়ে চলে এসেছি। মাথাটা আছড়ে একটু সুন্দর করে সাজুগুজু করে নিচ্ছি। এবার যাব ঠাকুর ঘরে পুজো দিতে। আজকে যেহেতু বৃহস্পতিবার ঘট পাতবো। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা প্লিজ সবাই বলো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অল করে আমার পাশে থেকো, কেমন? তো দেখো আমার টিপ পরে কেমন লাগছে বলো। এদিকে আমি একটু আলতা পরে নিলাম, কেননা বৃহস্পতিবার লক্ষ্মীবার আলতা না পরলে ভালো লাগে না, সেই জন্য একটু আলতা পরে নিলাম। তো আলতা পরতে আমার ছোটোবেলা থেকেই খুবই ভালো লাগতো, লুকিয়ে লুকিয়ে মার আলতা থেকে আলতা পরতাম। একবার আলতা পরতে গিয়ে ফেলেই দিয়েছিলাম আলতাগুলো, মা খুব বকেছিল। তো আমার সাজতে গুজতে খুবই ভালো লাগে, কিন্তু এত গরমে না সাজতে একটুও ভালো লাগছে না। এই যে বসে আছি ঘেমে পুরো স্নান করে গেছি। তো চলো গুছিয়ে পুজোটা দিয়ে আসি, তোমরা দেখতে থাকো কেমন হয়ে লাগলো ভিডিওটা, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে, তো দেখতে থাকো, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা আমার ছোটোখাটো ঠাকুরঘর দেখো সাজিয়েছি। ফুল গাছে এত পরিমাণ ফুল হয়েছে যে তুলতেই ইচ্ছে করছিল শুধু দেখো। তো কেমন লাগলো বলো তোমরা। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছিলো কাঁচকলা, সজনে ডাঁটা, আদা রসুন পেঁয়াজ আলু, কাঁচা লঙ্কা, টমেটো, অনেক কিছু। তো আজকে রান্না হবে, সকালে দেখিয়েছিলাম তোমাদেরকে ডাল ছিল, আর এখানে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করেছি আমি। আর শুক্তোর জন্য সজনের ডাঁটা, আলু, কলা আর উচ্ছে কুটে রেখে দিয়েছি। তো এদিকে দেখো আমার উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে, ডাল রান্না করা হয়ে গেছে, আর এদিকে ভাতটাও আমার রান্না করা হয়ে গেছে, শুধু বাকি আছে শুক্তো আর টমেটোর চাটনি। তো শুক্তোটা সবার শেষেই করব, কেননা শুক্তোটা তিতো লাগবে তো ওই জন্য। তো টমেটো শুক্তোটা হয়ে গেছে, দেখে বলো তোমরা কেমন লাগলো। সবার তো খেয়ে খুবই ভালো লাগলো, আর তোমরাও বলো তোমাদের কেমন লাগলো ভিডিওটা। তো চলো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। চলো টাটা, বাই বাই।